আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতি সম্পর্কিত এসএসসি টেস্ট পরীক্ষার প্রশ্নের, বিশেষ করে রাজশাহী সরকারি সিটি কলেজে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, দুই লাইনের একটি উদ্দীপক। রফিক বাজার থেকে একটি কিবোর্ড ও একটি মাউস কিনলো কিনলো কিবোর্ডটির দাম হচ্ছে সাতশো পঞ্চান্ন, যেটি দশমিক সংখ্যা দেওয়া আছে। মাউসের দাম সাতশো একষট্টি, যেটি অক্টালে দেওয়া আছে। এখন আমাদের গ নাম্বারে বলেছে ওই উদ্দীপকের আলোকে পণ্য দুইটির মোট দাম হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তো পণ্য দুইটির মোট দাম হেক্সাডেসিমেলে প্রকাশ করতে হলে আমরা একটা কাজ করব, দুইটাকে দশমিকে রূপান্তর করব। এখন প্রথম সংখ্যাটি কিবোর্ডের যেটার দাম সাতশো পঞ্চান্ন, এটা তো দশমিকে দেওয়া আছে, এটাকে আর দশমিকে রূপান্তর করার দরকার নেই, কিন্তু সাতশো একষট্টিকে অক্টাল থেকে দশমিকে রূপান্তর করব, তারপর দুইটা যোগ করব। যাই সমাধান করার চেষ্টা করি। এই যে মাউসের মূল্য সাতশো একষট্টি, এটাকে যদি দশমিকে রূপান্তর করতে চাই তো অক্টাল সংখ্যার যে বেস আট, এটা দিয়ে প্রত্যেকটাকে গুণ করব। সাতকে আট দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, ছয়কে আট দ্বারা গুণ করব, আবার প্লাস দিব, এককেও আট দ্বারা গুণ করব, এরপর পাওয়ার লিখবো আটের উপরে শূন্য এক দুই, এইভাবে। তো এরপরে আমরা সমাধান করব। এইটকে পাওয়ার টু করে চৌষট্টি, তাকে সাত দিয়ে গুণ করলে হবে চারশো আটচল্লিশ। এটা পাওয়ার করে ছয় দিয়ে গুণ করলে হবে ছয় আটটা আটচল্লিশ। এটাকে পাওয়ার করে জিরো পাওয়ার করে এক, তাকে এক দিয়ে গুণ করলে এক। এখন এই সবগুলো যোগ করে আমি পাবো চারশো সাতানব্বই। চারশো সাতানব্বইটি কিন্তু দশমিক সংখ্যাতে ভিত্তি হিসেবে দশ লিখেছি। তাহলে মাউসের মূল্য পেলাম চারশো সাতানব্বই, আর ওইদিকে আবার কিবোর্ডের মূল্য ছিল সাতশো পঞ্চান্ন, দুইটা যোগ করব। পণ্য দুইটির মোট দাম হচ্ছে এই যে সাতশো পঞ্চান্ন আর চারশো সাতানব্বই, দুইটাই কিন্তু এখন দশমিক সংখ্যা, তাই নর্মাল যোগ করলেই হবে, সাধারণ যোগ করলেই হবে। এই যে বারোশো বান্ন পেলাম। এখন আমাদের প্রশ্নে বলেছিল মোট মূল্যকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে, তো এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করার জন্য এটাকে ষোলো দিয়ে ভাগ করে আমি এখানে সমাধান করে দেখাচ্ছি। এটাকে ষোলো দিয়ে ভাগ করব। এই যে এখানে ষোলো লিখলাম, ষোলো দিয়ে ভাগ করলে ভাগফল কত হবে প্রথমে লিখবো, ভাগ শেষ যা থাকবে শেষে লিখবো। আচ্ছা একটা কাজ করে ডান দিকে ভাগ করে নিলাম, এই যে গণনা কার্য করে নিলাম। বারোশো বান্নকে ষোলো দিয়ে ভাগ করে ভাগফল পেয়েছি আটাত্তর, ভাগশেষ পেয়েছি চার। এই ভাগফল আটাত্তর প্রথমে লিখব, ভাগশেষ চার শেষে লিখব। এই আটাত্তরকে আবার আমরা ষোলো দ্বারা ভাগ করলে ভাগফল হবে চার, চার ষোলো চৌষট্টি, আর ভাগশেষ হবে চোদ্দো। এখন চোদ্দোর হেক্সাডেসিমেল মান ই, তাই ব্র্যাকেট দিয়ে ই লিখে রাখলাম। আবার এই চারকেও ষোলো দ্বারা ভাগ করব, কিন্তু চার ছোট, ষোলো বড়, ভাগ করা যায় না। তখন এখানে ভাগফল হিসেবে যদি শূন্য নিই, এই এক কিন্তু এই চার কিন্তু ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এই ফোর ই, চোদ্দো লিখবো না কিন্তু ই লিখবো, আবার এই ফোর ব্র্যাকেট দিয়ে ভিত্তিক হিসেবে ষোলো লিখবো, কারণ এটি হেক্সাডেসিমেল সংখ্যা। এইভাবে আমরা সমাধান করতে পারি।
এই ছিল গ নাম্বারের উত্তর। আবার আমরা ঘয়ের জন্য উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে পণ্য দুটির দামের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো, মানে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে বিয়োগ করতে হবে আর কি। কিন্তু এখানে একটি কথা আছে, এই দুটো সংখ্যা তো বড় সংখ্যা, একশো সাতাশের চেয়ে বড়, তাই না? তো এই দুটি সংখ্যার দুইয়ের পরিপূরক করতে হলে, দুইয়ের পরিপূরক এর মাধ্যমে বিয়োগ করতে হলে আমাদের ষোলো বিট ধরে করতে হবে। এখন এই সাতশো পঞ্চান্ন তো দশমিক সংখ্যা, আর সাতশো একষট্টি কিন্তু অক্টাল সংখ্যা। সাতশো একষট্টির দশমিক সংখ্যা আমরা পেয়েছি চারশো সাতানব্বই, কিছুক্ষণ আগে বের করেছি। তাই এই সাতশো পঞ্চান্ন এবং চারশো সাতানব্বই দুইটারই বাইনারি মান নির্ণয় করব প্রথমে। তো যাই, সাতশো পঞ্চান্নর বাইনারি মান যদি নির্ণয় করতে চাই, সাতশো পঞ্চান্নকে দুই দ্বারা ভাগ করব, ভাগ করে ভাগফল পাবো এই তিনশো সাতাত্তর প্রথমে লিখবো, ভাগ শেষে এক থেকে যাবে। এটা তো আমরা পারি, বাইনারি তো সবাই পারি সমাধান করতে, তাই না? তারপরে আমি দেখাচ্ছি, তিনশো সাতাত্তরকে দুই দিয়ে ভাগ করলে একশো অষ্টআশি ভাগফল, ভাগ শেষে এক থেকে যাবে। একশো অষ্টআশিকে দুই দ্বারা ভাগ করলে চুরানব্বই ভাগফল, ভাগশেষ শূন্য থাকবে। চুরানব্বইকে দুই দ্বারা ভাগ করলে সাতচল্লিশ ভাগফল, ভাগশেষ শূন্য থাকবে। এই সাত সাতানব্বইকে দুই দ্বারা ভাগ করলে, এই সরি সাতচল্লিশকে দুই দ্বারা ভাগ করে ভাগফল তেইশ, ভাগশেষ এক থাকবে। তেইশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এগারো, ভাগশেষ এক থাকবে। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ, ভাগশেষ এক থাকবে। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই, ভাগশেষ এক থাকবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ শূন্য থাকবে। এখন এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন আমরা এখানে প্রথমে শূন্য নেব ভাগফল হিসেবে, আর এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, উত্তর হবে এক শূন্য এক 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 শূন্য শূন্য এক এক। এই যে আমি এখানে দেখাচ্ছি, এই নিচের এক আগে লিখবো, তারপর এই শূন্য, তারপর চারটে এক, এক দুই তিন চারটে এক, তারপর দুইটা শূন্য দুইটা শূন্য, তারপর দুইটা এক দুইটা এক, ভিত্তি দুই লিখবো কারণ এটি বাইনারি সংখ্যা পেলাম, এটি হচ্ছে বাইনারি সংখ্যা। আবার ওই যে আর একটা সংখ্যা ছিল না চারশো সাতানব্বই মাউসের মূল্য, ওইটাকেও আমরা বাইনারি মান নির্ণয় করব। এই যে সাতশো একষট্টি হচ্ছে মাউসের প্রশ্নে দেওয়া ছিল, আর ওইটার মান পেয়েছি চারশো সাতানব্বই, গোয়া থেকে প্রাপ্ত লিখে রাখলাম। এটাকেও আমরা বাইনারি করব। তো বাইনারি করার জন্য আবার অনুরূপভাবে দুই দিয়ে ভাগ করব, ভাগ করে ভাগফল দুইশো আটচল্লিশ আর ভাগশেষ পাবো এক। দুইশো আটচল্লিশকে আবার দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো একশো চব্বিশ, ভাগশেষ পাবো শূন্য। একশো চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো বাষট্টি, ভাগশেষ পাবো শূন্য। বাষট্টিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো একত্রিশ, ভাগশেষ পাবো শূন্য। একত্রিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো পনেরো, ভাগশেষ পাবো এক।
পনেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো সাত, ভাগশেষ পাবো এক। সাতকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো তিন, ভাগশেষ পাবো এক। এগুলো তোমরা সবাই পারবে, সেজন্য আমি একটু দ্রুত বলছি সময় সেভ করার জন্য। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক। এখন এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন এখানে শূন্য নিব আর এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে চার, পাঁচটা এক, তিনটা শূন্য এক। এই যে লক্ষ্য করি, এই এক এক এক, পাঁচটা এক, তিনটা শূন্য, তিনটা শূন্য, এক এক, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা। এখন একটা কথা, সেটি হচ্ছে এই যে বাইনারি মান বের করলাম দুইটা সংখ্যার, এই দুইটা সংখ্যার মধ্যে চারশো সাতানব্বই ছোট সংখ্যা। এখন চারশো সাতানব্বই সংখ্যাটি যেহেতু ছোট, এটাকে দুইয়ের পরিপূরক করব ষোলো বিটে সাজিয়ে। কেন ষোলো বিটে সাজাবো? এখানে দুই চার ছয় আট নয় বিট আছে, তো নয় বিট তো আট বিটে ধারণ করে না, আট বিটের অতিরিক্ত। তো তাহলে আমরা এই চারশো সাতানব্বই সংখ্যাটির মানে এই বাইনারি সংখ্যাটিকে ষোলো বিটে সাজিয়ে দুইয়ের পরিপূরক করব। এই যে তার আগে কথাটা লিখে নিব, চারশো সাতানব্বই সংখ্যাটি আট বিট রেজিস্টারে ধারণ করে না, তাই ষোলো বিট ধরে করতে হবে। তো চারশো সাতানব্বই বাইনারি মান কিছুক্ষণ আগে পেয়েছি, ওই সংখ্যাটি এখানে লিখলাম, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এই যে পাঁচটা এক তিনটে শূন্য এক, এইটা আমরা কিছুক্ষণ আগে পেলাম, বের করেছি। এখন এটা তো নয় বিট, তাই বাম দিকে আরও সাতটা শূন্য দিয়ে আমরা ষোলো বিট তৈরি করে নিব। এটা ষোলো বিট। এখান থেকে একের পরিপূরক করব উল্টিয়ে লিখে, উপরে এক থাকলে শূন্য হবে আর শূন্য থাকলে সব এক হবে, আবার এক থাকলে সব শূন্য হবে, পাঁচটা শূন্য হবে, আবার এখানে সাতটা শূন্যর পরিবর্তে সাতটা এক হবে। এটা হচ্ছে একের পরিপূরক মান, এর সাথে এক প্লাস করব, এক প্লাস করে যেটি পাবো সেটা দুইয়ের পরিপূরক মান। এই নিচের লাইনের সাথে এক যোগ হবে কিন্তু, শূন্য আর এক যোগ করে এক, আর এখানে যা আছে সব নেমে যাবে, তিনটা এক, পাঁচটা শূন্য, সাতটা এক, সব উপরেরগুলো নিচে নামিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাইনাস চারশো সাতানব্বইয়ের বাইনারি মান। এখন অনেকের মনে হতে পারে কেন দুইয়ের পরিপূরক মান নির্ণয় করলাম, কারণ আমি যখন সাতশো পঞ্চান্ন থেকে চারশো সাতানব্বই বিয়োগ করব তখন কিন্তু লিখব সাতশো পঞ্চান্ন মাইনাস চারশো সাতানব্বই। তো চারশো সাতানব্বইটা কিন্তু মাইনাস হচ্ছে, তাই মাইনাসের মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করতে হবে। এবার কি করব, সবার শেষে এই যে দুইয়ের পরিপূরক মান পেলাম চারশো সাতানব্বইয়ের, এটার সাথে ওই সাতশো পঞ্চান্নর বাইনারি মানকে যোগ করব। তো যাই, এই যে সাতশো পঞ্চান্নর বাইনারি মান আমরা কিছুক্ষণ আগে পেয়েছি, দশ বিট পেয়েছিলাম সম্ভবত, দুই চার ছয় আট দশ এই সংখ্যাটি। এর বাম পাশে আরও ছয়টা শূন্য নিয়ে আমরা ষোলো বিট তৈরি করে নিলাম। এর নিচে লিখব চারশো সাতানব্বইয়ের বাইনারি মান, কিছুক্ষণ আগে পরিপূরক করে যেটা বের করলাম ষোলো বিটের ওই সংখ্যাটি, ওই সংখ্যা ওখান থেকে আমি নিয়ে দেখে দেখে লিখি, ওখান থেকে নিয়ে আসলাম, ওখান থেকে নিয়ে আমি এখানে লিখে দিলাম কিছুক্ষণ আগে যেটি বের করেছি। তোমরা যারা আমার সাথে খাতায় করতেছো তাদের নিশ্চয়ই খাতা করা আছে, সেটা দেখে দেখে লিখো। এবার বাইনারি যোগ করব, এদিকে করব যোগ, বাট এদিকে করব বিয়োগ। এক আর এক দশ, দশের শূন্য, হাতে থাকে এক।
হাতের এক আর এই দুইটা এক, তিনটা এক হচ্ছে, তিনটা এক যোগ করে বাইনারিতে এগারোর এক, হাতে থাকে এক। হাতের এক আর এই এক যোগ করলে আবার দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক, সে এক শূন্যের সাথে যোগ করে এক। এবার এই বাম দিকের এক আর একে শূন্য, এক আর একে দশ, দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতে থাকে এক আর এই এক যোগ করলে দশের শূন্য, হাতের এক আর এই এক যোগ করলে দশ। এখন এখানে একটি কথা আছে, এই যে লাস্টে কিন্তু আমরা এই যোগ করে যেটি পেলাম বাইনারি সংখ্যা, এটা কিন্তু সতেরো বিট হয়েছে। লক্ষ্য করি, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো সতেরো বিট। তাহলে এই যে সাদা কালার করে যেটা লিখেছি এটা কিন্তু আমাদের সাইন্ড বিট, মানে এটা হচ্ছে ষোলো বিটের সীমানা। আর এই সাইন বিটের বাম পাশে যে অতিরিক্ত বিট, এটা হচ্ছে ওভারফ্লো বা ক্যারি বিট বা অতিরিক্ত বিট। উত্তর লেখার সময় অতিরিক্ত বিট বাদ যাবে, অতিরিক্ত বিট কাউন্ট হয় না। তো এটা বাদ দিলে এখান থেকে এগুলো উত্তর হবে। বামে শূন্যের কোনো দাম নাই, তার একের এক, ছয়ের শূন্য এক শূন্য, এটা উত্তর হবে, যেটি দুইশো আটান্নর বাইনারি মান। দুইশো আটান্ন কীভাবে পেলাম? এই দুটার পার্থক্য। এখন আমরা লাস্টে লিখব, সুতরাং পার্থক্য হচ্ছে এই পণ্য দুটির দামের পার্থক্য হচ্ছে দুইশো আটান্ন টাকা দশমিক, এবং এটার সমতুল্য বাইনারি মান এই সংখ্যাটি। এক্ষেত্রে এই আটা দুইশো আটান্ন সংখ্যাটি পজিটিভ সংখ্যা। কেন পজিটিভ সংখ্যা? এই যে চিহ্ন বিট শূন্য, চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ হয়, সে কথাটাও নিচে লিখে দিয়েছি। এক্ষেত্রে চিহ্ন বিট শূন্য, তাই সংখ্যাটি ধনাত্মক, মানে এই সাদা কালারটা হচ্ছে চিহ্ন বিট, এইটা। তো এইভাবে আমরা সমাধান করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।